এই মুহূর্তে আবহাওয়ায় ফের ঘটে গেল নতুন পরিবর্তন। ফের দুই বাংলার ওপরে নতুন করে ঝড় বৃষ্টির ইনিংস আরম্ভ হতে চলেছে। ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকেই নতুন করে ঝড় এবং বৃষ্টি চালু হবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। উত্তর থেকে দেখ দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, এই জায়গাগুলোর আবহাওয়া আমরা একবার দেখে নেব। কোথায় কোথায় কোন কোন জেলাগুলিতে কতদিন অবধি আপডেট অর্থাৎ বৃষ্টি চলবে এবং বঙ্গোপসাগরে কোনো সিস্টেম অথবা ঘূর্ণাবর্ত আছে কি না, ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে কি না, সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করি। তো আমরা যেটা আপনাদেরকে দেখাবো সবার প্রথমে আপনাদেরকে দেখানোর কথা হচ্ছে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে যাব। তো এখানে বজ্রবিদ্যুৎ একবার উপগ্রহ চিত্র যাব, উপগ্রহ চিত্র কি পরিস্থিতি আছে কি না আছে উপগ্রহ চিত্রটা আমরা একবার দেখে নেব। তো উপগ্রহ চিত্র যদি আমরা যাই একবারে, দেখুন এখানে স্যাটেলাইট অর্থাৎ উপগ্রহ মানচিত্র বলছে কি এই মুহূর্তের আপডেট অনুযায়ী উপকূলের দিকে কিন্তু কিছুটা মেঘলা আকাশ রয়েছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা এই জায়গাগুলোতে হালকা হালকা কখনো আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু ওভারঅল যেটা কন্ডিশন সেটা গুড, ওয়েল কন্ডিশন, কোনো বৃষ্টির চান্স আপাতত এখন নেই। এরপর আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে দক্ষিণবঙ্গের একটু উপরের দিকে গেলে তাহলে আমরা সেখানেও কোনো মেঘলা বা কোনো আকাশ কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না। বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং দক্ষিণ পূর্ব ভাগের দিকেই আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, চিটাগং, মহেশখালীর দিকে, আর এদিকে কুমিল্লা, আমারপুর, আমবাসা এই জায়গাগুলোতে আমরা মেঘলা একটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের যদি কন্ডিশনটা দেখি তাহলে উত্তরবঙ্গের এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে এখন আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। দেখে নেবো একবার বজ্রবিদ্যুৎ মোড়ে এই জায়গাগুলোতে কোনো বৃষ্টির চান্স রয়েছে কি না আজ, তো তার জন্য আমাদেরকে বজ্রবিদ্যুৎ মোড়ে চলে যেতে লাগবে। অর্থাৎ উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র সবার প্রথমেই আপনাদের কাছে আমরা তুলে ধরলাম যে বিভিন্ন জায়গার কন্ডিশন এই মুহূর্তে উপগ্রহ চিত্র কী বলছে। অধিকাংশ জায়গাতে এখন রৌদ্রাজ্জ্বল আকাশ অর্থাৎ পরিষ্কার আকাশ। সকালের দিকে একটু ঠান্ডা হাওয়া বইছিল, অর্থাৎ যার জন্য একটু ঠান্ডা আমেজ কিন্তু মনে হচ্ছে। এবার আমাদেরকে চলে যেতে লাগবে আজকের ডেটে। আজকের ডেটে বুধবার সাত তারিখে যদি দেখি এই মুহূর্তে কোথাও কোথাও বৃষ্টি আছে, দেখুন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোনো বৃষ্টির চান্স নেই। ত্রিপুরার দিকে যেখানে যেহেতু এখানে আমরা মেঘলা আকাশ দেখলাম তার জন্য এখানে কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, যেমন অসমের শিলচর হয়ে এখানে বাংলাদেশের জকিগঞ্জ এবং জয়ন্তীপুর জয়ন্তীপুর এই জায়গাগুলোতে আমরা কিছুটা প্রভাব দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গের দিকে এই জায়গাগুলোতে আমরা মেঘলা আকাশ দেখেছিলাম, তবে কার্শিয়ংয়ের দিকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, বাদবাকি জায়গা পরিষ্কারই রয়েছে। এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার এর আশেপাশে কোথাও একটু কয়েক পশলা বৃষ্টি হলেও হতে পারে কয়েকটি জায়গায়, তো তেমন একটা গ্যারান্টি আমরা দিচ্ছি না। অর্থাৎ আবহাওয়া ওভারঅল পরিষ্কারই রয়েছে সব জায়গায় এই মুহূর্তে। এরপর আমরা যদি এটাকে আগিয়ে নিয়ে যাই একবার, আমরা তার আগে বায়ুর ঝাপটা মুড দেখবো যে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আছে কিনা, তারপরে বাংলার ওপরে যে বৃষ্টিটা আসছে সেটা আপনাদেরকে দেখাবো। যারা অপেক্ষা করছেন অবশ্যই একটু অপেক্ষা ধৈর্য ধরুন, দেখতে পাবেন। তো এখন আমরা যদি দেখি বঙ্গোপসাগরে কি কন্ডিশান আজ এই মুহূর্তে দেখুন, গেল আমরা কোনো দেখতে পাচ্ছি না। আট তারিখ আপাতত ন তারিখের মধ্যে কন্ডিশান তেমন কোনো খারাপ নেই, তবে দশ তারিখের পর থেকে একটু একটু করে জলীয় বাষ্প বঙ্গোপসাগরের প্রবেশ হওয়া শুরু হয়ে যাবে দক্ষিণ চীন সাগর থেকে। আর এদিকে ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ শক্তিশালী ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। গতকাল দেখেছিলাম আমরা এটি ঘূর্ণিঝড় ছিল, কিন্তু এই মুহূর্তে অনেকটা পরিবর্তন ঘটেছে, দেখে নেব ঘূর্ণিঝড় হবে কি না। তো এখানে বারো তারিখ অর্থাৎ সোমবারের মধ্যে আমরা দক্ষিণ চীন সাগর থেকে জলীয় বাষ্প দেখতে পাচ্ছি, আর বঙ্গোপসাগরে কিন্তু একটা এই জায়গাটুকুর মধ্যে একটি ঘূর্ণাবর্তর সৃষ্টি হচ্ছে। তবে দেখে নেবো শক্তি বাড়বে কি না। মঙ্গলবার তেরো তারিখের মধ্যে কোনো আপাতত সেমন কোনো শক্তি আমরা বাড়তে দেখতে পাচ্ছি না। চোদ্দো তারিখেও আমরা কিছু দেখতে পাচ্ছি না, পনেরো তারিখেও কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ ভারত মহাসাগরের মধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা ষোলো তারিখের মধ্যে আমরা ঘূর্ণাবর্তটিকে হয়তো এদিকে মাদাগাস্কারের দিকে যাওয়ার কোনো আমরা চান্স দেখতে পাচ্ছি না। এটা হয়তো গেলেও যেতে পারে অস্ট্রেলিয়ার দিকে, যার জন্য অস্ট্রেলিয়ার দিকে হয়তো কোনো একটা শক্তিশালী সাইক্লোন হলেও হতে পারে। চোখ রাখবো, যেহেতু এটি ভারত মহাসাগরে তৈরি হচ্ছে তার জন্য আমরা এটাতে চোখ রাখবো কোন দিকে যায়। তো উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র আপনাদের কাছে আমরা তুলে ধরলাম কোথায় কি কন্ডিশন আছে কি না আছে। এবারে আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে যে কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে। তার জন্য আমাদেরকে একবার এখানে যেতে লাগলো, জুম আউট করে আমরা জুম আউট করছি। তো এখানে আমাদের হয়তো ম্যাপটা একটু প্রবলেম করছে। তো আমরা বন্ধুরা চলে আসলাম এখানে বায়ুর ঝাপটা মোডে আমরা। তো সেখান থেকে আমরা যদি এবারে বাংলা বাংলার দিকে যাই বজ্রবিদ্যুৎ মোডে, তো বজ্রবিদ্যুৎ মোড থেকে দেখুন এখানে আমরা লাস্ট কবে থেকে আমরা বৃষ্টি দেখতে পাবো সেটা শুরু করি। আজকে যেটা বললাম আপনাদেরকে তেমন একটা বৃষ্টির চান্স নেই। এগোতে এগোতে আট তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না। আর যদি আমরা এখানে একটু জুম করে নিই, জুম করে ন তারিখের পরও আমরা কিছু দেখতে পাচ্ছি না, দশ তারিখেও কিছু দেখতে পাচ্ছি না, এগারো তারিখেও নাগাদও আমরা কিছু লক্ষ্য করতে পারছি না। বারো এগারো তারিখের পর থেকে কিন্তু একটা কিছু হতে চলেছে। এগারো তারিখে দুপুর বা বিকেল থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, যার জন্য সবার প্রথম মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এই দুটো জায়গায় কিন্তু আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওড়িশা, এখানে অন্ধ্রপ্রদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জগদালপুর, বিশাখাপত্তনম হয়ে আমরা নাগপুর সাইডে, মহারাষ্ট্র এই সমস্ত সাইডে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর এটা কতটা আগাবে দেখে নেব। আগাতে আগাতে এটা দেখুন সবার প্রথমটি আমরা এটা এটা প্রথম ঘূর্ণাবর্ত অর্থাৎ প্রথম পশ্চিমী ঝঞ্ঝা, যেটা প্রভাব চলে গেল উড়িষ্যার দিকে, এবং এটা হয়তো পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাগুলো বৃষ্টি দেবে একবার দেখে নেব। এটার প্রভাবে তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এবং এদিকে একটু বর্ডার লাগোয়া অংশ রয়েছে যেখানে হাবড়া, বাদুড়িয়া এবং নাগরখাড়া এবং কাঁচরাপাড়া, এই জায়গাগুলোতে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। একই সঙ্গে শ্রীকান্তপুর এই জায়গাতেও আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, তেমন একটা বৃষ্টি কিন্তু প্রথমটিতে নেই। এবার দেখে নেব দ্বিতীয়টিতে কতটা কী আছে।
তো তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে, যেটা আপনাদেরকে দিলাম এগারোটা এগারো তারিখ, বারো তারিখে এর পর থেকে দেখুন এখানে তেরো তারিখ, তেরো তারিখে গেলেও দেখুন দ্বিতীয়টা যেটা আসছে সেটা নিউ দিল্লি হয়ে গোয়ালিয়র, এলাহাবাদ এই জায়গা হয়ে কিন্তু আমরা উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে আসতে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপরে। এবং ঝাড়খণ্ডে ধানবাদ, মিউরি, রাঁচি এই জায়গাগুলোতে আসছে। আসার পরে যদি আমরা একটু এবার এটাকে আস্তে আস্তে প্লে করব, আসার পরে দেখুন এটা সবার প্রথম যে বৃষ্টি দেবে সেটা কোথায় দেবে? জামশেদপুর, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং মধুপুর হয়ে দুমকা সাইড হয়ে এই জায়গাগুলোতে আমরা সবার প্রথম বৃষ্টি দেখতে পাবো। অর্থাৎ উত্তর পশ্চিম দিকটাতে দক্ষিণবঙ্গের বাঁকুড়াতেও রয়েছে, বিষ্ণুপুরে কিছু কিছু জায়গায় রয়েছে, রতনপুর, হাতিরামপুর, শিলদা, ইন্দপুর, কাতরা, তালডাঙ্গা, এই জায়গাগুলোতে আমরা সবার প্রথম কিন্তু বৃষ্টির চান্স সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। তারপর আগাতে আগাতে এটা যখন আরেকটু আগাবে, আগিয়ে গেলে চোদ্দো তারিখে অর্থাৎ বেশ বুধবার দিকে, বুধবার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি এটা নলহাটি, রামপুরহাট, আমরাপাড়া এই জায়গাগুলোতে একটু বৃষ্টি দেবে এবং বাদবাকিটা ঝাড়খণ্ড আর বিহারের দিকে থাকবে। তারপর আমরা যদি আরেকটু আগাই, আরেকটু আগালে এটা দেখুন উত্তর প্রদেশ সরি উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে গিয়ে, যার জন্য ধুলিয়ান, মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, পঞ্চবিবি, পাতিরাম এই জায়গাগুলো হয়ে হাকিমপুর, বীরপুর এই জায়গাগুলো হয়ে আমরা উত্তরবঙ্গের সাইডে কিন্তু বৃষ্টিটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কিশোরগঞ্জ, ইসলামপুর, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও তারপর হচ্ছে তারাইল এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি, পীরগঞ্জ, তারপর হচ্ছে পঞ্চগড়, ইসলামপুর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরবঙ্গের দিকে রয়েছে বেশিরভাগটা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখবো আবার কোথাও কোথাও বৃষ্টিটা হবে। দেখুন এখানে বৃষ্টিটা আসছে পরবর্তী সময়ে রাজশাহী, লালপুর, পুঠিয়া, মোহনপুর হয়ে ডোমকল, এদিকে পশ্চিমবঙ্গের আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলো নবাবগঞ্জ হয়ে আমরা কিন্তু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি মালদা হয়ে। আর এদিকে জলঢাকা, লালমনিরহাট, দেবীগঞ্জ, দিনহাটা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এই দুটো জায়গাতে আমরা কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিটা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন এটা একটু কমজোরি হওয়ার কারণে আবার কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হবে। দুর্গাপুর, বড়জোড়া, কাঁকসা, কাশীপুর, রঘুনাথপুর, পুরুলিয়া এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি দেবে, ঝিরিঝিরি বৃষ্টি দেবে। তারপরে পনেরো তারিখে পৌঁছালে আমরা আবারও নতুন করে প্রভাব দেখতে পাচ্ছি, যার জন্য লালপুর, আহমেদপুর, বোলপুর, নানুর, সাঁইথিয়া, সিউড়ি, বুরবান অর্থাৎ মুর্শিদাবাদ হয়ে এদিকে নলহাটি, মুরারাই, জঙ্গিপুর এবং এদিকে ভগবানগোলা, আজিমগঞ্জ, নবাবগঞ্জ, গঙ্গা গোমস্তাপুর, ধুলিয়ান, মালদা হয়ে রাজমহল দিকটাতে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। শুধু যে এইটুকখানি বৃষ্টি হবে এমনটি নয়, পনেরো তারিখের পর থেকে কিন্তু আবার আমরা বৃষ্টির প্রভাবটা বাড়তে দেখতে পাচ্ছি। দেখুন পনেরো তারিখের সকাল এগারোটা নাগাদ কি বৃষ্টির প্রভাব প্রচণ্ড হয়ে গেল, যার জন্য বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, শিবালয়, নাগেরপুর, বেয়ারা, রাজশাহী, দুর্গাপুর, বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে ধানবাদ হয়ে রঘুনাথপুর দিকটাতে আমরা ভালো কিন্তু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। অর্থাৎ এইবারে পশ্চিমী ঝঞ্ঝা জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি দেবে। তারপরে আমরা দুপুর দুটো পিএমে গেলে দেখুন পুরোপুরি দক্ষিণবঙ্গের উপকূলের দিক বরাবর এগোচ্ছে, যার জন্য এদিকে পশ্চিম দিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় অর্থাৎ দুই মেদিনীপুর সাইডটা, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রানীবাঁধ হয়ে বলরামপুর, খাতড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে বনগাঁ, তারপরে হচ্ছে চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাতুলি, চাপড়া, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, নওদা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির চান্স যেটা কিন্তু দেখতে পাচ্ছি। বুরবান হয়ে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, আমরাপাড়া এবং জায়গায় জায়গায় কিন্তু ঝিরিঝিরি মানে বৃষ্টি চলবে। তা একটু আগে গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন এখানে আরেকটু এগিয়ে গেলে বৃষ্টিটা অসম এবং বাংলাদেশের উত্তরের দিকে চলে যাবে, যেখানে বালুরঘাট, গোরঘাট, রংপুর, চারাজিপুর, বাগমারা, তুরা, কোচবিহার, তারপর হচ্ছে দিনহাটা, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, লক্ষ্মীপুর হয়ে ধুন্দাই, গোয়ালপাড়া, ঝাড় কোকড়াঝাড় হয়ে এদিকে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে কি দক্ষিণবঙ্গের দিকে আসবে দেখুন সেই সময় কিন্তু কলকাতা এবং তার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, কিন্তু আবার একটু এগিয়ে গেলে বাদবাকি জায়গাগুলোতে কিন্তু আমরা ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তারপরে ষোলো তারিখ অবধি লাস্ট পরিষ্কার হয়ে যাচ্ছে, জানি না ষোলো তারিখের পর আরও কোনো নতুন বৃষ্টি আসবে কি না। তো যত কিন্তু আমরা আপডেট দেখছি তত পরিবর্তন হচ্ছে। গতকাল আমরা দেখিনি এত বৃষ্টিটা আছে, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি আবার বৃষ্টি কিন্তু বাংলার ওপর বেড়ে গেছে। এখন এতটাই রাখলাম, তার বেশি ভিডিও আমরা তার বেশি আমরা ইয়ে করলাম না। এখনকার জন্য এতটাই রাখলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।